Los belbalicos cantan con suspiros de amor.
এখানে সব বরফ, আর এই রাস্তাটি হাঁটাও কিন্তু খুব ডিফিকাল্ট, যে কোনো সময় আমরা পড়ে যেতে পারি। তো এটা একটা আন্ডারপাসে ঢুকছি আমরা, দেখা যাক কোথায় যেয়ে উঠি। তো এই যে আমাদের ভাত চলে এসেছে, এখানে আছে একটা ও জিরা আলু, আচ্ছা আচ্ছা।
জিরা আলু।
তো এটা হচ্ছে হান্ডি। আমরা ডিসাইড করলাম যে আমরা ট্যাক্সি ক্যাব নেব না, আমরা একটু হেঁটে হেঁটে যাব, যে এই রাতের এই স্ট্রিটগুলা কেমন সেটা উপভোগ করবো। এখানে কিন্তু খুব জ্যাম থাকে না, কিন্তু সিগন্যাল পড়লেই গাড়ি থেমে যায়, মানে কেউ কিন্তু এখানে সিগন্যাল ভায়োলেন্স করে না সবাই। 100 সোম এটা অরেঞ্জ জুস। এই যে এটা হচ্ছে 37 সোম, এটা নিলাম আমরা। দারুণ ব্যবস্থা, ভালো লেগেছে বিষয়টা।
Mi neshama, mi ventura están en tu poder.
আসসালামু আলাইকুম বন্ধুরা, এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি কিরগিজস্তানের রাজধানী বিশকেকে, বিশকেকের ওস বাজার এলাকায় আমরা এখন রয়েছি। তো আমরা এখন ডিনারের সন্ধানে বের হয়েছি, তো দেখা যাক এখানে কোনো ইন্ডিয়ান বা পাকিস্তানি হোটেল পাই কিনা, সঙ্গে থাকুন।
খুব খারাপ।
বন্ধুরা, এটা হচ্ছে বিশকেকের ওস বাজার এলাকার একটি স্ট্রিট। তো এদিক দিয়ে আমরা হাঁটছি, দেখা যাক এখানে কোনো হোটেল আমরা পাই কিনা। আমরা গুগলেও সার্চ করছি অলরেডি, এই যে এখানে সার্চ চলছে। তো কোনো ইন্ডিয়ান বা পাকিস্তানি হোটেল পেলে আমরা সেদিকে যাব। তো বন্ধুরা, আমরা গুগলে সার্চ করে গান্ধী ইন্ডিয়ান রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্টের সন্ধান পেয়েছি।
তাহলে আমরা এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে এখানে দাঁড়াও।
তো আমরা এখন ইয়ান্ডেক্স অ্যাপের মাধ্যমে আমরা এখন গাড়ি রাখবো ওই যে গান্ধী ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এখান থেকে 2.2 কিলোমিটার দূরে। তো বন্ধুরা, রাতের বিসকেক কিন্তু বেশ সুন্দর, খারাপ না, সব জায়গায় লাইটিং রয়েছে, বেশ সুন্দর।
সরেন, 3 মিনিট লাগবে কিনা?
তো
আমরা গাড়ি বলে দিয়েছি 3 মিনিট লাগবে, 3 মিনিট।
3 মিনিট, আচ্ছা আচ্ছা, তো 3 মিনিট সময় লাগবে।
হ্যাঁ,
ইয়ান্ডেক্স অ্যাপের মাধ্যমে আমরা গাড়ি বুক করেছি, ট্যাক্সি ক্যাব। তো ট্যাক্সি ক্যাব চলে আসবে আর অনলি 3 মিনিটের মধ্যে। তো এখানে দেখুন এই যে দারুণ লাইটিং সব, এই যে গাছগুলো এখানে লাগানো হয়েছে, মানে বরফের দেশে দারুণ একটি গাছ।
90 টাকাটা ভাই আমরা কি এই অ্যাপটা যে আপনি জানেন, তাহলে আমরা ওকে করে ঘোরালে
এই গাছের উপরে কিন্তু বরফ থাকে। আমরা ফার্স্ট যেদিন এখানে এসেছিলাম সেদিন কিন্তু এই গাছের উপরে সব বরফ ছিল। এই যে গাড়িগুলো, এগুলো সব মার্সিডিজ বেঞ্জ কিন্তু এগুলা, এই গাড়িগুলো সব কিন্তু এখানে পাবলিক ট্রান্সপোর্ট।
না, ওর কাল।
এই যে একটা গাড়ি চলে এসেছে, এটা হচ্ছে লোকাল ট্রান্সপোর্ট এখানকার। এখানে সব বাস কিন্তু এসি, যেহেতু এটা ঠান্ডার দেশ তো সব বাসই এসি।
আচ্ছা, এই অ্যাপটা দেবো।
তবে এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু রাতে খুব একটা মানুষ চলাফেরা করে না। আজকে একটু ঠান্ডা কম, এই জন্য মোটামুটি মানুষজন দেখছি। তবে গতকালকে কিন্তু আমরা কোনো মানুষজন বাইরে দেখতে পাইনি, মানে মাইনাস থাকলে, এখনও মাইনাস, বাট যখন বরফ পড়ে তখন কিন্তু কেউ বাইরে বের হয় না। আর দোকানপাটগুলো সব সন্ধ্যার পরপরই বন্ধ হয়ে যায়। এখানে খাবারের দোকান, মেডিসিন শপ এগুলো ওপেন থাকে, আর শপিং মল এভরিথিংস যা যে সবগুলো রয়েছে সবগুলো কিন্তু বন্ধ থাকে এখানে। এই যে এটা হচ্ছে Bishkek city, আর আমরা ছিলাম ওটা হচ্ছে ওস বাজার এলাকা।
না,
তো এখান থেকে আমরা এখন যাচ্ছি ডাউনটাউনের দিকে অ্যাকচুয়ালি। তো ডাউনটাউনের আগেই এখান থেকে 2 কিলোমিটার দূরে কিন্তু একটা হোটেল রয়েছে, এটা হচ্ছে গান্ধী ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো সেদিকে আমরা যাচ্ছি। এখানে একটা জিনিস দেখুন বন্ধুরা, এখানে কিন্তু খুব জ্যাম থাকে না, কিন্তু সিগন্যাল পড়লেই গাড়ি থেমে যায়। মানে কেউ কিন্তু এখানে সিগন্যাল ভায়োলেন্স করে না, সবাই কিন্তু ডিসিপ্লিন ভাবে চলাফেরা করে। বন্ধুরা, এই যে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিসকেক টাউনকে welcome করে। আমরা অনেকবার এই লাইটের পাশ দিয়ে গিয়েছি। এটা একটা গোল চত্বর মূলত, বেশ সুন্দর। এটা হচ্ছে এখানকার মিনিস্ট্রি হাউস। তো বন্ধুরা, এই যে সিগন্যালটা পড়েছে, এই সিগন্যালের ডান দিক দিয়ে কিন্তু আমরা ঢুকবো আমাদের সেই গান্ধী ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো চলুন দেখি সেখানে কি খাবার আছে। তো আমরা মূলত ভাতের সন্ধান করছি। এই যে বন্ধুরা, এখানে একটা হসপিটাল দেখলাম, মানে আসা পর্যন্ত প্রথম হসপিটাল এটা, লাইফ হসপিটাল নাম। তো হসপিটালগুলো কিন্তু একটু ভিতরে, মানে রোডের থেকে। আর এখানে সব থেকে বেশি যেগুলো, সেগুলো হচ্ছে মেডিকেল কলেজ। এখানে বিভিন্ন দেশ কান্ট্রি থেকে মেডিকেল পড়তে কিন্তু এখানে মানুষ আসে। বাংলাদেশ থেকেও ইদানিং অনেক স্টুডেন্টরা কিন্তু এখানে মেডিকেল পড়ার জন্য আসছে। এই যে এখানে আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান কাজিন লেখা। গান্ধী ইন্ডিয়ান কোনটা? এই যে এখানে আরও একটা রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা আমাদের ট্যাক্সি কিন্তু ছেড়ে দিলাম। আর এই ট্যাক্সি ভাড়া নিয়েছে 152 সোম এখানকার কিরগিজস্তান মানি।
দিচ্ছি আমি একটা মানুষ
তো এটা হচ্ছে গান্ধী ইন্ডিয়ান হোটেল।
চলেন সামনের দিকে হেঁটে যাই।
তো আমরা ভিতরে প্রবেশ করি। আমরা অনলাইনে দেখলাম সব ইন্ডিয়ান মেনু। তো দেখা যাক, হচ্ছে গান্ধী ইন্ডিয়ান হোটেল রেস্টুরেন্ট মূলত। তো এটা হচ্ছে এখানে আমাদের একটা বাতি দিয়ে আমাদের welcome করা হলো। এই যে গান্ধী ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এখানে গান্ধীজির একটা ছবি দেওয়া রয়েছে। আর এখানে যে welcome করা হলো, এখানে অনেক ধরনের খাবার রয়েছে। এই যে এখানে সব রুটি আইটেম। আমরা চাচ্ছি রাইস। রাইস দেখেন তো, সাদা হোয়াইট রাইস 300 গ্রাম 248 সোম। তো রাইসই অর্ডার করবো আমরা। এই যে আমাদেরকে প্লেট দেওয়া হলো, চামিচ দেওয়া হলো। আমাদের টাইম নিয়েছে 10 মিনিট। 10 মিনিট পরে আমাদের খাবার আসবে। তো আমরা এখানে ওয়েট করছি। পরিবেশনটা খুবই সুন্দর, খুবই পছন্দ হয়েছে। স্টাফদের ব্যবহার খুবই সুন্দর। মানে যতগুলো হোটেলে খেয়েছি এখন পর্যন্ত এই বিসকেকে, তার মধ্যে এই হোটেলটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। যেটা আচার ব্যবহার, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু পারফেক্ট।
তো এই যে আমাদের ভাত চলে এসেছে, এখানে আছে একটা ও জিরা আলু, আচ্ছা আচ্ছা।
জিরা আলু।
তো এটা হচ্ছে হান্ডি, এটা আমরা নিয়েছি, এটা হান্ডি চিকেন। এই টোটাল প্যাকেজ হচ্ছে 1520 কিরগিজস্তান সোম। এটা হচ্ছে পানি, এই পানিটা হচ্ছে তাসি ব্র্যান্ডের, আর এটার দাম 120 সোম। তো এখানে সব কিছুই আছে, একটু বেশি বেশি দাম, তবে ভালো, যথেষ্ট ভালো। তো খাবার এসে গিয়েছে, খাবার শুরু করি, পরে রিভিউ দেবো। এটা হচ্ছে হান্ডি চিকেন, আর এখানে রয়েছে যে জিরা আলু। তো বন্ধুরা, যে গান্ধী ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমাদের ডিনার শেষ। তো এখান থেকে আমরা এখন বের হবো, আমাদের কিন্তু আরও খাবার ট্রাই করার আছে, চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু ডিনার শেষ করে বাইরে চলে এসেছি। আর এটা হচ্ছে শিরাটন হোটেল, এই যে পাশটা এস লেখা যেটা, এটা একটা, ও এটা হচ্ছে হাইওয়ে, এটা হচ্ছে জেব্রা ক্রসিং। আমরা ডিনার শেষ করে বের হয়েছি, আরও কিছু খাবারের সন্ধান করছি এখানে, যদি কোনো কিছু পাই তাহলে করবো, না হলে আমরা বাসায় ব্যাক করবো ট্যাক্সি ডেকে। তো এই যে জেব্রা ক্রসিং দিয়ে আমরা রাস্তা ক্রস করলাম। তো এখানকার লোকাল যে স্ট্রিটগুলো, এগুলো কিন্তু ভীষণ সুন্দর। এই যে এটা হচ্ছে কেএফসি, দেখুন এখানে লাইটিং এর মাধ্যমে কেএফসি দেখানো হচ্ছে। আর এটা হচ্ছে কেএফসি রেস্টুরেন্ট, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। এই যে গোলবাস, তো অনেকগুলো রেস্টুরেন্ট এখানে রয়েছে। তো এই জায়গাগুলোতে কিন্তু বরফ ছিল, যে আজকে বরফ পড়েনি, গতকাল অল্প কিছু পড়ছে, পরশুদিন কিন্তু অনেক বরফ ছিল এখানে। এই যে বরফ হালকা হালকা এখানে রয়েছে এখনো। এই সব জায়গায় কিন্তু বরফ ভরা ছিল দেখুন, বাট এগুলো বরফ কিন্তু চলে গিয়েছে।
কালকে হাইটা দাম সিটিতে।
সামনের মাস থেকে এখানে কিন্তু ঠান্ডাও চলে যাবে, সুন্দর একটি আবহাওয়া, মানে বসন্ত চলে আসবে।
না না না, কোথায় যাচ্ছেন কেন?
আমরা ডিসাইড করলাম যে আমরা ট্যাক্সি ক্যাব নেব না, আমরা একটু হেঁটে হেঁটে যাব, যে এই রাতের এই স্ট্রিটগুলা কেমন সেটা উপভোগ করবো। সেন্টার বার, এ পাশে একটা কফি শপ রয়েছে। এই এলাকাটি কিন্তু আসলে একটু রিচ এলাকা এক কথায়, মানে এখানে ধনী লোকের বসবাস বেশি। এখানে রেস্টুরেন্ট, হোটেল, পাব এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। বিল্ডিংয়ের লাইটিং করা হয়েছে দেখুন বন্ধুরা কেমন লাল লাইটিং, দারুণ, ভীষণ সুন্দর লাগছে কিন্তু, অসাধারণ।
ওই যে ভাত, ওকে দু সাইড দিকে কোন টানে ভাই বলেন মানুষ ওরা।
এখানে কিন্তু অনেক বরফ রয়েছে এখনো। তো রিসেন্ট কিন্তু বরফ পড়া বন্ধ হয়েছে এখানে, এখনো অল্প অল্প বরফ পড়ছে, গভীর রাতে পড়ে এগুলা। এখানে একটা আন্ডারগ্রাউন্ড রয়েছে, আন্ডারপাস অ্যাড। তো এটা একটা আন্ডারপাসে ঢুকছি আমরা, দেখা যাক কোথায় যেয়ে উঠি।
পাগল পাগল খেলো কেন তুমি? ওই যে আন্ডারগ্রাউন্ড, এই যে এদিক দিয়ে কিন্তু হ্যাঁ রাস্তা চলে গিয়েছে, এদিক দিয়ে যাওয়া যায়, আর আমরা এদিক দিয়ে উঠে যাব। এর মধ্যে অনেকগুলো মার্কেট রয়েছে, এগুলো এখন বন্ধ। সন্ধ্যার পর এখানে ম্যাক্সিমাম মার্কেট বন্ধ থাকে। তো এদিক দিয়ে আমরা উপরে উঠে যাব। দারুণ ব্যবস্থা, ভালো লেগেছে বিষয়টা। এই যে বন্ধুরা দেখুন বরফ, কি পরিমাণ Snow এখানে পড়ে রয়েছে দেখুন। এই যে আমার হাত কিন্তু এবার একবারে ঠান্ডা হয়ে শেষ, এখনো মাইনাস চলে এখানে। এই যে এপাশেও বরফ দেখুন। আর এই গাছগুলোতে কিন্তু বরফ একবারে ছেয়ে থাকে, বাট বরফ খুব কম পড়ছে এখন, পড়ছেই না। এই যে হালকা হালকা বরফ রয়েছে গাছের উপরে। ও হাত কিন্তু একবারে শীতল হয়ে গেছে।
এই শীত যদি উপভোগ না করেন
একটু আগে আমরা এদিক দিয়ে গিয়েছিলাম। এই যে তো এই স্ট্রিট ধরে সোজা কিন্তু চলে যাব আমরা আমাদের হোটেলে। এখানেও বেশ সুন্দর ডেকোরেশন করা রয়েছে, দেখুন এখানেও বরফ পড়ে রয়েছে। এই যে মিনিস্ট্রি অফিসটা, আর এখানে দেখুন লাইটিং, দারুণ লাইটিং। তো আমরা এখন সোজা দিক দিয়ে চলে যাব। এই বিল্ডিংগুলো দেখুন, একবারে ইউরোপিয়ান স্টাইলের বিল্ডিং, দারুণ দেখতে। এখানেও কিন্তু বরফ পড়ে রয়েছে বন্ধুরা। তো বরফ আসলে যাচ্ছে না, যাই যাই করছে তাও তবুও যায় না। এই যে সব বরফ পড়ে রয়েছে, চারি সাইডে বরফ। এই দেখুন, এই যে এইখানেও বরফ। আমার হাত কিন্তু একবারে শীতল হয়ে গিয়েছে, প্রচণ্ড ঠান্ডা। এই যে এখানে একটা ভাস্কর্য দেখুন, দারুণ ভাস্কর্য, ইন্টারেস্টিং। এটা মনে একটা, ও আচ্ছা থিয়েটার, থিয়েটার, থিয়েটার।
বার মনে হয়
ও আচ্ছা আচ্ছা, এটা হল, থিয়েটার হল।
ওই ভাই, এটা লাউঞ্জ।
এই সিগন্যাল পড়েছে, আমাদের এখন এই রাস্তা পার হতে হবে। ওয়াকিং চিহ্ন, এটা আমাদের দুবাইয়ের মতো সেম। এটা মার্কেট, পানি কিনবো আমরা মার্কেট থেকে। পানি কই, পানি, হোয়ার is water? এখানে বিভিন্ন ধরনের রুটি রয়েছে, এপাশে আরো অনেক কিছু রয়েছে, বাদাম, চিপস, মেনি আইটেমস কিন্তু এখানে রয়েছে।
দাম তো কমই, 100 সোম। তো আমরা এখান থেকে একটা অরেঞ্জ জুস নিলাম, এটা হচ্ছে 100 সোম, এটা অরেঞ্জ জুস। দুষ্টু পানি, তো দুষ্টু পানি আমি সচরাচর কাউকে দেখাতে চাই না, অ্যাভেলেবেল দুষ্টু পানি রয়েছে এপাশে।
এই ও কি নিয়েছে না?
আর এপাশে হচ্ছে পানি। Order how much?
How much নেই, খাও মাছ ধান
এটা তো 23 সোম। আচ্ছা না, ওটা নাও, ঠিক আছে।
নিচে
তো বন্ধুরা এই যে আমরা পানি নিলাম, আর এটা হচ্ছে 37 সোম, কিরগিজস্তান সোম। এপাশে রুটি, এই রুটিগুলো আমরা দেখেছিলাম ইজিপ্টে, এগুলোর দাম হচ্ছে অনলি 13 সোম। তো এই রুটি একটা নেওয়া যাক, ভালো হবে মনে হয়। এই যে এটা হচ্ছে 37 সোম, এটা নিলাম আমরা। কলার দামটা আমরা মুখ দেখাবো না, কলার দাম বলেন।
আবার কি How much?
How much? How much জানেন না?
না হাতে কি নিয়েছেন ওটা?
আচ্ছা
এ ভাই ওটা কি, ওটা হাতে কি?
188 কেজি। আচ্ছা আচ্ছা, সোম, 188 কেজি সোম।
না হাতে কি ওটা কি?
থেকে শপিং মল থেকে আমরা অনেক কিছু কেনাকাটা করলাম, তো সব কেনাকাটা আমাদের ডান। এখন আমরা হোটেলে ব্যাক করবো, চলুন যাওয়া যাক। এই যে রাত কিন্তু অনেক হয়ে গেছে, এখন 11:34 বাজে। ওরে বাবা, হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে গেল। এই যে সিগন্যাল সিগন্যাল সিগন্যাল, জলদি জলদি জলদি, ও পার হয়ে গেলাম। তো এই দেখুন এখানে কিন্তু বরফ পড়েছে আবার।
আবার কোটি টাকার ব্যবসা করি
এই যে এই দেখুন প্রচুর বরফ জমে গেছে আবার, দারুণ দারুণ। আর ওই যে সামনে সেই আইকনিক লাইটিংটা, এই যে সেই স্কোয়ারটার এখানে কিন্তু আমরা চলে এসেছি, দারুণ লাইটিং। তো এটা একটা স্টপেজ, বাস স্টপেজ। এই যে এখানেও কিন্তু বরফ পড়ে আছে দেখুন। তো বরফ কিন্তু আসলে যাই যাই করছে কিন্তু যাচ্ছে না, এই যে সব বরফ পড়ে আছে এখনো। তো দারুণ একটি কান্ট্রিতে আমরা এসেছি, অনেক এনজয় করছি, অনেক কিছু এর আগের পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছি।
ভাই এদিকে সিস্টেম গুলো দেখেছেন তো ভাই?
আর আগামীকাল কিন্তু আমরা ব্যাক করব।
তার মানে এদিকে বরফে ঢাকা থাকে এগুলো।
এই যে এখানে বাড়িগুলো সব ইউরোপিয়ান স্টাইলের বাড়ি। এই যে এখানে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু বাড়ির মধ্যে যেতে হবে। আর এখানে সব বরফ, আর এই রাস্তা দিয়ে হাঁটাও কিন্তু খুব ডিফিকাল্ট, যে কোনো সময় আমরা পড়ে যেতে পারি। পাশে সব কিন্তু বরফ পড়ে আছে দেখুন। তো দারুণ একটা বাড়ি, মানে পুরা ইউরোপিয়ান স্টাইলে কিন্তু এই বাড়িগুলো তৈরি করা। এই দিক দিয়ে ডান হাতে সিগন্যাল পড়েছে, এই ডান দিয়ে ডান হাতে আমরা চলে যাবো আমাদের হোটেলে।
মানে ভীষণ বরফ ছিল, চারিদিকে বরফ পড়া ছিল, মানে অত্যন্ত ঠান্ডা ছিল, -6 ছিল তখন। আর আজকে কিন্তু অনলি -1। এই যে বন্ধুরা, আমরা আমাদের হোটেলে চলে এসেছি ফাইনালি। তো আসলে হেঁটে আসলাম 2 কিলোমিটার অলমোস্ট। এই যে আমাদের হোটেল ভিভা। বন্ধুরা, চলে এসেছি আমাদের হোটেলে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।